আসসালামু আলাইকুম। জুনাইদ আহমেদ পলক, বাংলাদেশের সাবেক আইসিটি প্রতিমন্ত্রী, ও না সরি, সাবেক আইসিটি প্রতিবন্ধী। বাংলাদেশে এ যাবৎকালে যত মন্ত্রী প্রতিমন্ত্রী হয়েছে তাদের মধ্যে অন্যতম কুলাঙ্গারের নাম হচ্ছে পলক। এই বর্তমান যে তথ্য প্রযুক্তির যুগ, ডিজিটাল যুগ, এই যুগে অন্যতম খনিকের ছেলে হচ্ছে এই পলক। আসলে তাকে কিভাবে গালি দিলে যে মনটা শান্ত হবে সেটা ভাষায় প্রকাশ করার মতো না, বা ওই ধরনের শব্দ মনে হয় আবিষ্কৃত হয়নি। আবিষ্কৃত হলেও আমি অন্তত জানি না। যাই হোক, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি একজন মানুষও এই পলককে সাপোর্ট করতে পারে না। আপনার যদি মিনিমাম মনুষ্যত্ববোধ থাকে, বিবেক থাকে, এমনকি আপনি পাগল হন কিন্তু আপনি নামে মানুষ, তারপরেও এই পলককে আপনি সাপোর্ট করতে পারেন না। তারপরেও যদি পলককে কেউ সাপোর্ট করে থাকে তার সম্পর্কে যাই হোক কিছু বললাম না। হ্যাঁ, আছে, অনেক মানুষ আছে, এই জন্য বললাম না, হয়তোবা তার শরীরে লাগতে পারে, এটা এই কারণে বললাম না। এই পলকের দ্বারা মানে সর্বক্ষেত্রে মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে বাংলাদেশ। গুজব ছড়িয়েছে, মিথ্যাচার, সকালে এক কথা, দুপুরে আরেক কথা, বিকালে আরেক কথা, রাত্রে আরেক কথা, ঘুম থেকে উঠে আবার মিথ্যা কথা, গুজব। এই পলক মানুষদেরকে বলেছে গুজব না ছড়াইতে, কিন্তু সেই কিন্তু বেশি গুজব ছড়িয়েছে এবং মিথ্যা, একের পর এক মিথ্যা কথা। সে জানে না যে বর্তমানে মানুষ মানে মিথ্যা কোনটা সত্য কোনটা এটা মানুষ বুঝতে পারে। মানুষ মানে বর্তমানে যে ডিজিটাল পোলাপান তারা কিন্তু এগুলা মানে সহজেই গুগল করলেই কিন্তু বোঝা যায়। পলকেরা নিজেরাই ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, কিন্তু তারপরেও তারা বলতেছে যে না, ইন্টারনেট নাকি তারা বন্ধ করে নাই, সন্ত্রাসীরা ডেটা সেন্টার পুড়িয়ে দিয়েছে এবং তার পুড়িয়ে দিয়েছে, এই কারণে ইন্টারনেট সেবা ব্যাহত হয়েছে, মেরামতের কাজ চলতেছে, যেটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। কারণ আমরা দেখতে পেরেছি যে জুলাইয়ের 18 তারিখে যে বিভিন্ন ওয়েবসাইট গেটে সেখানে দেওয়া আছে যে সরকারের নির্দেশনায় ইন্টারনেট বন্ধ হয়েছে। গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক তারা যে তথ্য দিয়েছে সেটা হচ্ছে সরকারের নির্দেশনায় তারা বন্ধ করেছে। এরপরে বলতেছে তার পুড়ে গিয়েছে, ডেটা সেন্টার পুড়ে গিয়েছে, মানুষের মোবাইলে মোবাইলে, বাংলাদেশে মোবাইলে মোবাইলে মেসেজ দিয়েছে যে ইন্টারনেট মেরামতের কাজ চলতেছে।
এরপরে আবার কয়েকদিন পরে বলতেছে যে না, তারা ইন্টারনেট বন্ধ করেনি, বন্ধ হয়ে গিয়েছে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এরপরে মানে একের পর এক মিথ্যাচার, তাকে বলতেছে তুমি ফেসবুক চালাও কেন?
যাতে করে তারা আমাদের সরকারের সঠিক তথ্যটা জানতে পারে, সেজন্য আমার সোশ্যাল মিডিয়া প্রত্যেকটাই আমি অ্যাক্টিভ রেখেছি এবং আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি যাতে আপনারা সংবাদ মাধ্যম এবং দেশের জনগণ দেশে এবং প্রবাসে তারা যেন সঠিক তথ্যটা পায়।
আচ্ছা, সে বাংলাদেশে ফেসবুক চলতে দিবে না, হোয়াটসঅ্যাপ, ইমো, টিকটক, ইউটিউব এগুলা সে চলতে দিবে না। তারপরে এক্স, টেলিগ্রাম, কারণ এগুলাতে নাকি গুজব ছড়ায়। কিন্তু সে ফেসবুকে অনবরত পোস্ট করতেই আছে, 24 ঘন্টায় কমপক্ষে 26টা পোস্ট সে করতেই ছিল। কিন্তু বাংলাদেশের মানুষ ফেসবুক চালাইতে পারতো না, অনেক মানুষ ভিপিএন কানেক্ট করে ফেসবুক চালাইছিল। তখন সে আবার বলতেছে না, ভিপিএন দিয়ে ইন্টারনেট চালাইলে তোমার তথ্য সমস্যা হইতে পারে, হ্যাক হয়ে যাইতে পারে, এই হইতে পারে, ভিপিএন চালাইবা না।
অনেকেই অনেকভাবেই তারা অ্যাপ্লিকেশন ব্যবহার করছে। আমরা অনুরোধ শুধু করব যে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কটা ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। অতএব ব্যক্তিগত নিরাপত্তা, ব্যক্তিগত সুরক্ষা এবং তথ্যের সুরক্ষা, এই সব কিছু বিবেচনা রেখে যেন ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক এটা ব্যবহার থেকে আমরা বিরত থাকি।
মানে বিভিন্ন ধরনের, মানে কিভাবে বলবো। আর প্রবাসীদেরকে যে এত কষ্ট দিয়েছে, প্রবাসীরা তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। ইন্টারনেটের সংযোগ নাই, হোয়াটসঅ্যাপে কল দেওয়া যায় না, ইমোতে কল দেওয়া যায় না, মেসেঞ্জারে কল দেওয়া যায় না, ভাইবারে কল দেওয়া যায় না, কোনোভাবেই মানে কল দেওয়া যাচ্ছিল না। দীর্ঘদিন, মানে অনেকটা দিন, প্রতিটা দিন প্রবাসীরা একটা মানে পেরেশানির মধ্যে যাচ্ছিল। এরপরে প্রবাসীরা যখন রেমিটেন্স পাঠানো বন্ধ করলো, তখন সে বলতেছে যে না, প্রবাসীরা রেমিটেন্স যেন পাঠাইতে পারে সেই জন্য ইন্টারনেট কিছুটা খুলে দিয়েছে, ব্যাংকিং সেক্টরে সে ইন্টারনেট খুলে দিয়েছে।
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারাও হয়তো আমাদের টেলিভিশন মিডিয়ার মাধ্যমে আমার বক্তব্য হয়তো শোনার সুযোগ পাবে। তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয় তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি।
এবং ফেসবুক, ইউটিউব এগুলা খুলবে কিনা সে বলতে পারে না, কারণ ফেসবুক তার কথা মতো চলে না। ফেসবুক হচ্ছে তার বাপের সম্পত্তি। ফেসবুক তার বাপে আবিষ্কার করেছে, তার কথা মতো চলতে হবে। তার বিরুদ্ধে যারা পোস্ট করেছে সেই পেজ আইডি ডিলিট করতে হবে, তার মানে পেজে রিচ বাড়াইতে হবে, সে যে পোস্ট করে এগুলা রিচ বাড়াইতে হবে, অন্যদের রিচ কমাই দিতে হবে, অন্যদের পেজ ডাউন করতে হবে, ইত্যাদি ইত্যাদি। যদি মানতে পারে তাহলে ফেসবুক বাংলাদেশে চলবে, নাহলে ফেসবুক বাংলাদেশে বন্ধ, পলকই ঘোষণা দিয়েছে।
আর সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয়টি এখন আমি নিশ্চিত বলতে পারছি না যে কতটুকু আমরা আসলে আমরা কতটুকু এটাকে অ্যালাউ করতে পারবো বা কতটুকু আমরা মানে এটা পুনঃস্থাপন করতে পারবো।
যাক, তারপরে সর্বশেষে সে ক্ষমা চাইছে। যদি ভুল হয়, মানুষ যখন সরকার মানে পতনের যেই ডাক দিয়েছে তখন সে ভুল বলতেছে আমাদের দোষ, কিন্তু প্রধানমন্ত্রীর কি দোষ হয়েছে, তাকে কেন আপনারা দোষারোপ করতেছেন? সে সর্বশেষে একটু ক্ষমা চেয়েছিল।
যেই দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী, তাহলে সেই দায়ী আমি। আমি দায়িত্বপ্রাপ্ত ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য এই দায় এবং দায়িত্ব আমার, এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয় সেটা হওয়া উচিত আমার। আমাদের দেশের 5 কোটি ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন।
মানে কি বলবো আসলে তার সম্পর্কে চিন্তা, মানে আমরা যখন দেশে কল দিচ্ছিলাম, যারা প্রবাসে আছে তারা যখন কল দিচ্ছিল, ইন্টারনেট তো নাই, সরাসরি কল দিয়েও কথা বলা যাচ্ছিল না, রোবটের মতো কথা শোনা যাচ্ছিল।
বুঝি নাই কি
মানে 5 মিনিট যদি আপনি কথা বলেন দুইটা শব্দ বুঝবেন না, এরকম পরিস্থিতি করে রাখছিল। যারা দেশে আছেন আপনি হয়তো বুঝতে পারবেন না, যারা প্রবাসে আছেন তারা কিন্তু ঠিকই বুঝতে পেরেছে যে কথা বলতেছে 5 মিনিট, তার মধ্যে দুইটা শব্দ বোঝা যাচ্ছিল না।
কথা বুঝি নাই, আবার কও।
আমি একটা ভিডিও মানে আমি করেছিলাম যখন দেশে কথা বলি পরিবারের সাথে, একটু বুঝতে পারছিলাম না, আপনাদেরকে অল্প একটু শোনাই মানে কিরকম তখন শোনা যাচ্ছিল সরাসরি যখন ফোনে কথা বলা হচ্ছিল।
হুম, আচ্ছা, পরে তাহলে কথা বলবো না।
আপনারা শোনেন।
মানে এরকম করে রোবটের মতো কথা শোনা যাচ্ছিল, কিন্তু কোনো কিছুই কিন্তু বোঝা যাচ্ছিল না। তারপরও একটা কিছুটা মনের প্রশান্তি অনেকের লাগছিল যে না, ফ্যামিলির কণ্ঠটা অন্তত শুনতে পারছে।
আচ্ছা ঠিক আছে, আমিও ভালো আছি। আমার কথা বুঝো।
এইভাবে একটা মানে ইন্টারনেট সিস্টেম, নেটওয়ার্ক সিস্টেমকে এইভাবে নিয়ন্ত্রণ করতে পারে, এটা আসলে কল্পনাও করা যায় না।
হুম। আচ্ছা তাহলে ঠিক আছে, চিন্তা করো না।
এরপরে সেই আইমান সাদি তারা হচ্ছে জাস্ট একটা পোস্ট করেছিল যে আমার বিশ্ববিদ্যালয়ে রক্ত কেন, এতটুকু পোস্ট।
না না, আমি চিন্তা করি না, সমস্যা নাই।
এই কারণে তার ক্ষমতা অপব্যবহার করে এই 10 মিনিট স্কুলে যে 5 কোটি টাকার যে বিনিয়োগের কথা হয়েছিল সেটা সে বাতিল করেছে। স্টার্ট আপ বাংলাদেশের যে 5 কোটি টাকা বিনিয়োগ এই পলকে বাতিল করেছে।
10 মিনিট স্কুলের যে বিনিয়োগটা, সেখানে 10 মিনিট স্কুলের জন্য 5 কোটি টাকার যে বিনিয়োগ প্রস্তাব ছিল সেটা আজকে সকালে আমরা বাতিল করেছি।
মানে বিভিন্ন মানুষ ভাবে মানুষের যে বাক স্বাধীনতা এবং মানুষের মানে সর্বপ্রকার স্বাধীনতাকে বিনষ্ট করেছে এই পলকেরা। এই বাংলাদেশে আর কারো শাস্তি হোক বা না হোক, এই পলকের শাস্তি অবশ্যই করতে হবে। সেই লক্ষ কোটি মানুষকে সে কষ্ট দিয়েছে, ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করে রেখে আবার সে বলে না, বাংলাদেশ কখনোই ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয় নাই।
আপনি এখন যান, সার্চ করেন স্ট্যাটিস্টার, আপনি ওয়েবসাইটে যান, বিশ্বে 200টা দেশের মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে ইন্টারনেট বন্ধ রাখার যে পরিসংখ্যানটা আছে সেখানে টপ 10-এ কিন্তু বাংলাদেশ নাই।
তোমার মোবাইলে তো বিচ্ছিন্ন ছিল না, কিন্তু আমাদের মোবাইলে তো বিচ্ছিন্ন ছিল। আমরা তো ফ্যামিলির সাথে কথা বলতে পারি নাই, আমরা তো কেউ কারোর সাথে কথা বলতে পারি নাই, ফেসবুক অনেকে চালাইতে পারে নাই। তো এই পলক সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, আমি আসলে আরও অনেক কিছু তার সম্পর্কে বলার ছিল, কিন্তু ভিডিওতে বলতে থাকলে ঘন্টার পর ঘন্টা বললেও এই পলকের নামের যে কীর্তিকলাপের যেই কথা, এটা কিন্তু শেষ হওয়ার নয়। পলক বিশ্বের যে কোনো দেশে যাক, সে অপমানিত হবে, অপদস্থ হবে এবং গণপিটুনি খাবেই খাবে, তার কোনো মিস নাই। অন্য নেতাকর্মীরা মাফ চাইলে মাফ পাবে। এবং আরেকটা সর্বশেষ কথা, আমরা কিন্তু বাংলাদেশের শান্তি চাই। যে যে দলেরই হোক না কেন, যে মতেরই হোক না কেন, আগে আওয়ামী লীগ করে থাকুক কিংবা সে বিএনপি হোক কিংবা জামাত হোক, যেভাবে হোক, দেশে আর কোনো সংঘাত, রক্ত আমরা দেখতে চাই না। আমরা বাংলাদেশের শান্তি চাই। এই কামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।